হ্যালো, তুই রেডি হয়েছিস তো? শোন না বান্ধবী, আমার না তোদের সাথে দীঘা যাওয়া হবে না। যাবি না মানে? আজ তুই লাস্ট মোমেন্টে এসে যাবি না বলছিস? আমাদের আর দশ মিনিট বাদে ট্রেন।
আর তুই কি না এখন বলছিস যাবি না? কাকিমা কি কিছু বলেছেন? তুই ফোনটা দে, আমি কথা বলছি। আরে না না, মা কেন কিছু বলতে যাবে? মা তো আমায় আজাদি দিয়ে রেখেছে। তাহলে চল না প্লিজ। তুই কি কান্না করছিস? আর তোকে কি মেরেছে কাকিমা? আরে না না, মা আমাকে মারবে? মায়ের সেই সাহসটাই নেই। জানে না বাবা এসে দেবে ধরে। আর আমি কান্না করতে যাব কেন? আমি কান্না করছি না। আরে নাকটা একটু বসে গেছে তো, ওই জন্য এরকম আওয়াজ বেরোচ্ছে। আরে আমি এমনি যাব না, আমাকে আমার বয়ফ্রেন্ডের সাথে মেলায় ঘুরতে যেতে হবে, ওই জন্যই আমি যাব না। তোরা যা না ঘুরে আয়। খুব খেলান খেলানো ঘুরতে যাওয়ার জন্য। আমাদের সাথে না গিয়ে বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে যাচ্ছে?